সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনাদেরকে একজন ক্যান্সার রোগীর সাথে পরিচয় করে দিই। উনি প্রায় আজ থেকে আরো দশ বছর আগে আমার চিকিৎসায় সুস্থ হয়েছিলেন এবং যে কোনো সমস্যা হলে এবং উনি আমার কাছে চলে আসেন। বিশেষ করে আজকে আবার আসছেন, মুখে একটু গা হয়েছে, তাও ওই সুনামগঞ্জ থেকে চলে আসছেন যে মুখে গার জন্য আমার কাছ থেকে ওষুধ নেওয়ার জন্য। আমরা আপনাদের পরিচয় করে দিই ওনার সাথে। আপনার নাম? আপনার নাম হলো ফাতেমা। আপনার স্বামীর নাম? আতিকুল্লাহ, রাতিকুল্লাহ। গ্রাম সিলাউরা, সিলাউরা, পোস্ট অফিস জগন্নাথপুর, হ্যাঁ জগন্নাথপুর, সুনামগঞ্জ। আপনি প্রথম তো আসছিলেন যখন আমার কাছে, তখন কি ধরা পড়ছিল আপনার রিপোর্টে? আপনার তো রিপোর্টে ক্যান্সার ধরা পড়ছিল। তখন আপনি তো আমার কাছে আসছিলেন, আসার পর চিকিৎসা করছিলেন, তখন তো সুন্দরভাবে সুস্থ হয়েছিলেন। এখন আবার আপনার সমস্যা হয়েছে, মুখে গা হয়েছে, আপনি আসছেন চিকিৎসা করার জন্য। বিশেষ করে উনি একটু বয়স্ক মানুষ, সহজ সরল মানুষ, সুনামগঞ্জ চিলাউড়া গ্রামে তার বাড়ি। ওনার ক্যান্সার হয়েছিল আজ থেকে আরো দশ বছর আগে, আমি চিকিৎসা করেছিলাম। আল্লাহর রহমতে উনি সম্পূর্ণ সুস্থ হন। এখন যে কোনো সমস্যা হলে উনি আসলে অন্য কোনো ডাক্তারের কাছে না গিয়ে আমার কাছে চলে আসেন। আজকেও মুখে একটু গা হয়েছে, তার জন্য সুনামগঞ্জ থেকে চলে আসছেন। আপনারা দোয়া করবেন ওনার জন্য, ওনার জন্য কোনো রোগ শোক আর না থাকে। এবং বিশেষ করে আপনাদেরকে আমাদের গণস্বাস্থ্য হোমিওতে আমি রুগী দেখি চোদ্দ পুরানা পল্টন দারুসালাম মার্কেট, লিফটের ছয়, শনি রবি সোম, সকাল দশটা থেকে বিকাল পাঁচটা, এবং মঙ্গল বুধ বৃহস্পতি হবিগঞ্জ শ্মশান ঘাটে রোগী দেখি। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।